নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রিসেন্ট কয়েকজন ইউটিউবার ভিডিও বানিয়েছেন যে পঞ্চায়েতের সমস্ত সার্টিফিকেট অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো সেই দাবির সত্যতা কতটুকু আমরা আজকে দেখে নেব। তাদের দাবি অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইটে গেলেই নাকি আবেদন করা যাচ্ছে এবং সেখান থেকেই সমস্ত সার্টিফিকেট পাওয়া যাচ্ছে। তো চলুন আমরাও দেখে নিই। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইটে আমরা যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইটে আমরা চলে গেলাম। এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আসার পরে সিটিজেন কর্নারে ওনারা যেতে বলছেন, তো আমরাও সিটিজেন কর্নারে গেলাম। এখান থেকেই নাকি সমস্ত আবেদন করা যাচ্ছে। Residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate and caste সার্টিফিকেটের আবেদন করা যাচ্ছে। তথ্যটি সম্পূর্ণরূপে ভুল। এটা জাস্ট একটা টেস্টিং সাইট। এখান থেকে আবেদন করলে আপনি কোনো সার্টিফিকেট পাবেন না, আপাতত পাবেন না। কেন? কারণ এটা একটা টেস্টিং সাইট, অ্যাকচুয়াল সাইট এখনও লঞ্চ হয়নি। স্টেট থেকে কোনো পঞ্চায়েতে এরকম কোনো নির্দেশ এসে পৌঁছায়নি যে যাতে পঞ্চায়েত এই অনলাইন সার্টিফিকেটগুলো অ্যাপ্রুভ করতে পারে। এটা জাস্ট একটা টেস্টিং পারপাসে করা হয়েছে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি অ্যাকচুয়াল সাইট লঞ্চ হয়ে যাবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। অযথা এখান থেকে আবেদন আপনারা করবেন না। এখানে আবেদন করলে, এখন যদি আপনারা আবেদন করেন, এই আবেদনগুলো অ্যাপ্রুভ হবে না। আপনারাও আশায় আশায় থাকবেন যে হয়তো অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভ হবে, কিন্তু স্টেট থেকে এখনও কোনো নির্দেশ এসে পৌঁছায়নি এখান থেকে সার্টিফিকেট ইস্যু করার। এর সাথে সাথে আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইন ট্যাক্স কালেকশান, পঞ্চায়েতের ট্যাক্স কালেকশান শুরু হওয়ার কথা ছিল, সেটাও চালু হয়নি। হয়তো জানুয়ারি থেকে শুরু হয়ে যেতে পারে বা এই সপ্তাহে চালু হয়ে যেতে পারে। তেইশ তারিখ থেকে হওয়ার কথা ছিল, সেটা পর্যন্ত চালু হয়নি। অতএব কারো কথায় বিভ্রান্ত হয়ে এখান থেকে আপাতত আবেদন আপনারা করবেন না, করলে সার্টিফিকেট অ্যাপ্রুভ হবে না, কারণ এটা একটা টেস্টিং সাইট। যা ভিডিও দেখানো হচ্ছে এই লেখাটা হাইড করে আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনারা বিভ্রান্ত হবেন না। যখন এখানে চালু হবে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন এবং খুব সহজে আপনারা যাতে সার্টিফিকেট পেতে পারেন সেই ভিডিও করে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপাতত আবেদন করবেন না। আর আমাদের তথ্যগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।